নোয়াখালী বনাম কুমিল্লা, বিভাগ হওয়ার দৌড়ে কোন জেলা এগিয়ে? বাংলাদেশের প্রশাসনিক মানচিত্রে নতুন একটি বিভাগের অন্তর্ভুক্তি নিয়ে আলোচনা চলছে বহুদিন ধরে। দেশের বৃহত্তম চট্টগ্রাম বিভাগকে ভেঙে নতুন একটি বিভাগ গঠনের পরিকল্পনাকে কেন্দ্র করে বৃহত্তর নোয়াখালী এবং বৃহত্তর কুমিল্লা অঞ্চলের মানুষের মধ্যে আবেগ, যুক্তি আর প্রত্যাশার এক তীব্র প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়েছে। এই দুই অঞ্চলের প্রাণকেন্দ্র নোয়াখালী এবং কুমিল্লা, উভয় জেলাই বিভাগীয় সদর দপ্তরের দাবিদার। ইতিহাস, ঐতিহ্য, ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক প্রভাব এবং প্রশাসনিক সক্ষমতা সবকিছু মিলিয়ে এক অলিখিত লড়াইয়ে নেমেছে এই দুই জেলা। বিভাগ হওয়ার এই মর্যাদাপূর্ণ দৌড়ে শেষ পর্যন্ত কার পাল্লা ভারী হবে? বৃহত্তর কুমিল্লা, অর্থাৎ কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এবং বৃহত্তর নোয়াখালী, অর্থাৎ নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, এই ছয়টি জেলা নিয়ে প্রস্তাবিত নতুন বিভাগটি গঠিত হওয়ার কথা। এই ছয় জেলার সম্মিলিত জনসংখ্যা প্রায় 2 কোটি এবং আয়তন প্রায় 13,000 বর্গ কিলোমিটার, যা দেশের প্রতিষ্ঠিত সিলেট, বরিশাল বা রংপুর বিভাগের চেয়ে জনসংখ্যা ও আয়তনে প্রায় দ্বিগুণ। বিশাল এই জনগোষ্ঠীর প্রশাসনিক সেবা নিশ্চিত করতে এবং উন্নয়নের গতি ত্বরান্বিত করতে নতুন একটি বিভাগ এখন সময়ের দাবি। আর এই বাস্তবতাই কুমিল্লা ও নোয়াখালীর মধ্যকার স্নায়ুযুদ্ধকে আরও উস্কে দিয়েছে। নোয়াখালীর বিভাগ দাবির মূল শক্তি এর সুপ্রাচীন ইতিহাস এবং অর্থনৈতিক অবদান। প্রায় 3000 বছরের পুরনো এক জনপদ হিসেবে পৃথিবীর মানচিত্রে নোয়াখালীর অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। ব্রিটিশ শাসনামলে জেলা প্রশাসন ব্যবস্থা চালুর একেবারে প্রাথমিক পর্যায় থেকেই নোয়াখালী একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র ছিল। 1772 সালে ওয়ারেন হেস্টিংস যখন বাংলাকে 19টি জেলায় বিভক্ত করেন, তখন নোয়াখালী অঞ্চল নিয়ে গঠিত হয়েছিল কলিন্দা জেলা। পরবর্তীতে 1787 সালে ভুলুয়া নামে নোয়াখালী পুনরায় জেলার মর্যাদা পায়। ব্রিটিশ বাংলা, পাকিস্তান এবং স্বাধীন বাংলাদেশের প্রতিটি শাসনামলে নোয়াখালীর অবদান ছিল সর্বাগ্রে। দেশের রাজনীতি, সংস্কৃতি এবং অর্থনীতিতে নোয়াখালীর সূর্য সন্তানদের ভূমিকা অসামান্য। বিশেষ করে দেশের অর্থনীতিতে একক জেলা হিসেবে নোয়াখালীর শিল্পপতিদের অবদান অপ্রতিদ্বন্দ্বী। ব্যাংক, বিমা, মিডিয়া, শিক্ষা প্রতিষ্ঠান সহ অসংখ্য খাতে তাদের নেতৃত্ব দেশের অর্থনৈতিক চাকাকে সচল রেখেছে। অন্যদিকে কুমিল্লার বিভাগ দাবিদাররা এগিয়ে রাখছেন তাদের ভৌগোলিক অবস্থান এবং শক্তিশালী প্রশাসনিক পরিকাঠামোকে। শিক্ষা, শিল্প, সাহিত্য ও সংস্কৃতির পীঠস্থান হিসেবে কুমিল্লার খ্যাতি দেশজোড়া। ব্রিটিশ ভারতের অন্যতম প্রাচীন এই শহর একসময় ত্রিপুরা জেলা নামে পরিচিত ছিল এবং 1960 সালে কুমিল্লা নামে স্বতন্ত্র জেলার মর্যাদা লাভ করে। কুমিল্লার সবচেয়ে বড় শক্তি এর ভৌগোলিক অবস্থান। এটি রাজধানী ঢাকা এবং বন্দরনগরী চট্টগ্রামের ঠিক মধ্যবর্তী স্থানে অবস্থিত।
প্রস্তাবিত ছয়টি জেলার কেন্দ্রবিন্দুতেও এর অবস্থান। সড়ক, রেল এবং নৌপথে ছয়টি জেলার সাথেই কুমিল্লার যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত মসৃণ। বর্তমানে কুমিল্লা শিক্ষা বোর্ড সহ সরকারের প্রায় সকল গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের আঞ্চলিক দপ্তর কুমিল্লায় অবস্থিত, যার ফলে প্রশাসনিক কাজের জন্য ছয় জেলার মানুষকে নিয়মিত কুমিল্লাতেই যাতায়াত করতে হয়। এক সময় ব্যাংক এবং ট্যাঙ্কের শহর হিসেবে পরিচিত এই জেলায় মহাত্মা গান্ধী থেকে শুরু করে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরেরও পদধূলি পড়েছে। ভাষা আন্দোলন এবং মহান মুক্তিযুদ্ধে কুমিল্লার সন্তানদের অবদান স্বর্ণাক্ষরে লেখা। কুমিল্লার সমর্থকদের মতে, প্রশাসনিক সুবিধা এবং উন্নত যোগাযোগের কারণে বিভাগীয় সদর দপ্তর কুমিল্লায় হওয়াই সবচেয়ে যৌক্তিক সিদ্ধান্ত। বিচার বিশ্লেষণ করলে দেখা যায়, দুটি জেলার দাবি অত্যন্ত শক্তিশালী। নোয়াখালীর ভিত্তি তার হাজার বছরের ইতিহাস, স্বাতন্ত্র্য এবং অর্থনৈতিক শক্তি, আর কুমিল্লার শক্তি তার ভৌগোলিক কেন্দ্রিকতা, উন্নত যোগাযোগ এবং বিদ্যমান কাঠামো। সার্বিক বিবেচনায় সরকার কোন বিষয়টিকে চূড়ান্ত সিদ্ধান্তে প্রাধান্য দেবে? ঐতিহাসিক পরিচিতি ও নারীর টান, নাকি প্রশাসনিক সুবিধা ও বাস্তবতা? নোয়াখালী বনাম কুমিল্লার এই তুমুল প্রতিদ্বন্দ্বিতার ফলাফল জানতে এখন কেবল সময়ের অপেক্ষা।